নমস্কার, আপনারা দেখছেন NEWS ONE BANGLA. পশ্চিমবঙ্গের রাজনীতির ময়দানে আজ রণক্ষেত্রের আবহ নিয়ে শুরু হয়েছিল এই বিধানসভার অধিবেশন, আর সেখানেই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আক্রমণাত্মক মেজাজ নিয়ে এক ভিন্ন মাত্রা যোগ করলেন। তার সোজাসুজি তোপ, বেশি কথা বলবেন না, লজ্জা থাকা উচিত, আপনি কি করে বেড়ান আমি জানি, আগে জিতে আসুন। এই একটি বাক্যেই যেন ধরা পড়ল আজকের উত্তপ্ত বিধানসভার ছবি। কেন্দ্রীয় বঞ্চনা আর রাজ্যের যে জ্বলন্ত ইস্যুগুলো নিয়েছে BJP বিধায়কদের সাথে মুখ্যমন্ত্রীর এই নিয়ে একটা বাকযুদ্ধ চলছিল। কি ঘটেছিল আজকের দিনের শুরু থেকে শেষ পর্যন্ত বিস্তারিত জানতে পুরো প্রতিবেদনটা আমাদের মন দিয়ে দেখবেন। সোমবার কলকাতা বিধানসভা সকাল থেকেই ছিল একদম সরগরম। কিছু সংশোধনী বিল পেশের কথা থাকলেও সবার চোখ ছিল ওই প্রথমে প্রশ্নোত্তর পর্বের দিকেই, আর সেখানেই ক্রমশ উত্তেজনা ছড়াতে শুরু করে। কিন্তু আসল নাটক শুরু হলো যখন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার ভাষণটা শুরু করলেন। কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে তার আক্রমণ ছিল ধারালো এবং সরাসরি। তিনি একের পর এক প্রশ্ন ছুড়ে দেন রাজ্যের বঞ্চনা, দেশে ঘটে যাওয়া দুর্ঘটনাগুলোতে এই সাধারণ মানুষের যে মৃত্যু, সেই ইস্যুগুলো নিয়ে তার প্রবল নিশানা ছিল। সরাসরি আঙুল তোলেন নরেন্দ্র মোদী সরকারের দিকে। মুখ্যমন্ত্রী ভাষণের মাঝেই প্রবল হট্টগোল শুরু হয়ে যায় এবং সেটা শুরু করে দেন স্বাভাবিকভাবেই ওই BJP বিধায়করা। sikha chatterjee এবং Shankar Ghosh এর নেতৃত্বে চলতে থাকে জোরদার স্লোগান। এই দৃশ্য দেখেই যেন মুখ্যমন্ত্রীর ওই যে ধৈর্যের বাঁধ সেটা কিন্তু ভেঙে যায়। সরাসরি BJP বিধায়ক ওই শিখা চট্টোপাধ্যায়কে উদ্দেশ্য করে তিনি গর্জে ওঠেন, বেশি কথা বলবেন না, লজ্জা থাকা উচিত, আপনি কি করে বেড়ান আমি সব জানি, আগে জিতে আসুন। তার এই কথাগুলো যেন বিধানসভার আবহকে আরো উত্তপ্ত করে তোলে। কিন্তু মুখ্যমন্ত্রী এখানেই থামলেন না। BJP বিধায়কদের কটাক্ষ করে তিনি আরো বলেন, আগে ওই কাউন্সিলর নির্বাচনটা জিতে আসুন, আমাকে তো জোর করে হারানো হয়েছে। মানে তিনি এখানে তার যে ওই নন্দীগ্রাম প্রসঙ্গ সেটাকেও কিন্তু এই আজকের অধিবেশনে টেনে এনেছেন এবং বলেন, আমাকে জোর করে হারানো হয়েছে, আমি আজকে জিতেই এই জায়গায় দাঁড়িয়ে আছি। এই কথার মাধ্যমেই নিজের রাজনৈতিক অভিজ্ঞতা, তার যে পাল্লাটা কতটা ভারী সেটাকেই আরো বুঝিয়ে তুললেন। শুধু তাই নয়, অসমের যে BJP সরকার তার দিকেও তোপ দাগেন। অভিযোগ করেন, বাংলা ভাষায় কথা বললে কিছু মানুষকে রাজ্যে হেনস্থা করা হচ্ছে, বাংলাদেশি বলে সেই সমস্ত বাসিন্দাদের বিতাড়িত করা হচ্ছে। এক ভিন্ন মাত্রার অভিযোগ যা ভাষাভিত্তিক যে রাজনীতি, তাকে কিন্তু এই বিতর্কিত এরকম মন্তব্যের দ্বারা উস্কে দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী তার ভাষণে ফিরে যান দু হাজার একুশ সালের সেই যে হাই ভোল্টেজ ওই নন্দীগ্রামের নির্বাচন, তার স্মৃতিতে। তিনি দাবি করেন নন্দীগ্রামে তাকে হারানো হয়েছিল, কিন্তু উপনির্বাচনে জিতে তিনি আবার সগর্বে ফিরে এসেছেন বিধানসভায়। এখানে উল্লেখ্য, নন্দীগ্রামে হারের পর তিনি ভবানীপুর কেন্দ্র থেকে উপনির্বাচনে জয়ী হয়েছিলেন। আর আজকের বিতর্কের আরো একটা বড় কারণ ছিল কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ। তৃণমূল কংগ্রেস বিধায়ক Tarun Maity র প্রশ্নের উত্তরে মুখ্যমন্ত্রী ক্ষোভ প্রকাশ করে বলেন, একশো দিনের কাজের প্রকল্পে কেন্দ্রীয় সরকারের কাছ থেকে রাজ্যের মোট বকেয়া ছ হাজার নশো উনিশ কোটি ছিয়াত্তর লক্ষ টাকা। এর মধ্যে কেবল ওই মজুরি বাবদ বাকি হচ্ছে তিন হাজার সাতশো একত্রিশ কোটি নব্বই লক্ষ টাকা। তিনি জোর দিয়ে বলেন, বাংলার বাড়ি ও একশো দিনের কাজের টাকাও কেন্দ্র দেয়নি, এটা নৈতিক অন্যায়। আমাদের টাকা অন্য রাজ্যকে দিয়েছে। ওনারা কিছু কমপ্লেন পেয়েছিলেন, প্রায় একশো ষাটখানা কেন্দ্রীয় দল এখানে তদন্তে এসেছিল, তারপরেও টাকা দেয়নি। এটা আমাদের দুর্ভাগ্য না সৌভাগ্য সেটা জানি না। মুখ্যমন্ত্রীর এই বক্তব্য যেন রাজ্যের অর্থনৈতিক চাপ এবং কেন্দ্রের সাথে যে সংঘাত, তার ছবিটাই কিন্তু স্পষ্ট করে দিয়েছে। বিধানসভায় এই আক্রমণাত্মক ভঙ্গি এবং পাল্টাপাল্টি স্লোগান নিঃসন্দেহে রাজ্যের রাজনৈতিক মহলে তীব্র আলোচনার জন্ম দিয়েছে। মুখ্যমন্ত্রীর এই তীব্র অবস্থান, বিশেষ করে রাজ্যের বকেয়া, বাংলা ভাষার সম্মান নিয়ে তার স্পষ্ট বার্তা, আগামী দিনে কেন্দ্র রাজ্য সম্পর্ক আরও কি নতুন দিকে মোড় টানবে সেটাই কিন্তু আজকের দেখার বিষয়। আজকের প্রতিবেদন এই পর্যন্ত। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন আর আমাদের এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন সাথে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন NEWS ONE BANGLA. নমস্কার।